আসসালামু আলাইকুম। যারা F1 hybrid উন্নত জাতের বিটরুটের বীজ খুঁজছেন তারা আমাদের ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনারা জানেন আমরা বিভিন্ন ধরনের বীজ চায়না থেকে ইম্পোর্ট করে বিক্রি করে থাকি। এই উন্নত জাতের বিটরুটের বীজটা হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, একদম আমি নিজে ইম্পোর্ট করে আনছি। এই বীজগুলো হচ্ছে হাইব্রিড লাল বিট কপি। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ 10 গ্রাম। বিটরুটের বীজ কিন্তু খানিকটা পালং শাকের বীজের মতো হয়ে থাকে, তাই বীজের পরিমাণে কিন্তু অনেক থাকে এবং 10 গ্রাম বীজ কিন্তু অনেক বীজ। বিটরুটের প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ 10 গ্রাম, বীজের জার্মিনেশন রেট 90% এবং এই বিটরুটটা কিন্তু একদম ভিতরেও লাল বাইরেও লাল, টুকটুকে লাল কালারের হয়। এবং আপনারা জানেন বিটরুট কিন্তু অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটা সবজি। আপনারা যারা বিটরুটের বীজ ছাদ বাগান অথবা বাড়ির আঙিনায় অথবা বাণিজ্যিকভাবে চাষের জন্য খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের থেকে বিটরুটের বীজগুলো সংগ্রহ করতে পারেন। বিটরুট কিন্তু রোপণ করা খুবই সহজ এবং একটা লাভজনক সবজি বিটরুট। আপনি চাইলে এখনই রোপণ করতে পারেন বিটরুট। বিটরুটে কিন্তু ফলনও খুব ভালো হয় এবং বাজার দরে সবসময় ভালো পাওয়া যায়। তাই আপনি যদি বিটরুট চাষ করতে চান এবং বিটরুট চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য পরামর্শ যে কোনো কিছুর জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই 10 গ্রাম বীজের মূল্য নিচ্ছি মাত্র 90 টাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন হোম ডেলিভারি নিচ্ছি মাত্র 60 টাকা। আপনারা জিজ্ঞাসা করতে পারেন ভাই এত কম দামে আপনারা কিভাবে দেন? কারণ আমরা নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই একদম খুচরা ভাবে ভোক্তার কাছে বিক্রি করি, তাই আমরা কম দামে দিতে সক্ষম হয়েছি। বিটরুট সহ যে কোনো ধরনের ফুল ফল এবং সবজির বীজ নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।